দুজনে কেমন আছে রাই অনির্বাণ একটু জিজ্ঞাসা করে।
First class.
Anirban first class, Rai নেই।
কেন রায়ের জীবনে এত দুঃখ কেন?
দুঃখ না, দুঃখ না, দুঃখের পর্ব শেষ, ওই ওই রাই আর নেই। এখন হচ্ছে টালমাটাল অবস্থা। মানে একটা মানুষকে বারবার বিশ্বাস করে দেওয়া, বারবার তাকে ক্ষমা করে দেওয়া, বারবার তাকে সুযোগ দেওয়া, সবকিছুর মধ্যে সে ক্লান্ত হয়ে গেছে, এটাই বলবো।
রায় ক্লান্ত হয়ে গেছে।
হ্যাঁ,
আর অনির্বাণ
অনির্বাণ গ্লুকোজ বানাচ্ছে।
না, তোমার ব্যাগে যে এত কিছু থাকে, ওকে কোন দিন কোনটা বানিয়ে খাইয়েছো? কফি বা বিস্কিট কিছু অফার করে?
আমি তো ব্ল্যাক কফি খাই আর ও দুধ কফি খায়, তো প্রশ্নই ওঠে না সেখানে কফি খাওয়ানোর। এছাড়া তো
বিস্কিট তো আমাদেরকে অফার করছিল, বিস্কিট খাবে, ফল খাবে, তোমাকে কোনোদিন অফার করে?
জীবনে না।
থাকেই তো না, ও তো মেয়েদের মেকআপ রুমে থাকে, তো আমি কি মেয়েদের মেকআপ রুমে নিয়ে যাবো ফল টল নিয়ে একদম খাবে ফল, তারপরে আরো আমার আমার তো আছেই ভর্তি খবর ঘোরে আকাশে, তারপরে আরো খবর ছড়াক নাকি। তো এইবার ওই জন্যই আর ওরকম কিছু করিনি। মানে তুমি চাইছো না এরকম কিছু আমি করি,
না না, কফি টফি এগুলো একটা অজুহাত,
কত খবর দেবো গো, তেরো চোদ্দ বছর ধরে খবর দিয়েছে, আরো বাপরে।
এজুহাত, এজুহাত, অজুহাত, এগুলো সব অজুহাত।
এজু হাত, এগুলো সব এজু হাত, আপনারা ভুল জানতেন, ভুল বাংলা জানতেন, ঠিকঠাক বলে দিচ্ছে এজু হাত।
ও বলছে অজুহাত এগুলো সব। আমি যে দুধ কফি খাই, ব্ল্যাক কফি, এগুলো সব অজুহাত। একটা বিস্কিট অফার করাই যায় ফ্লোরে, সবাইকে করা যাচ্ছে, আমার করা যাবে না, এটা কোনো কথা? ঠিক আছে, আমি মাইন্ড করি
আরে আমি ওকে আজ অব্দি বিস্কিট খেতে দেখিনি, ও বিস্কিট আজ অব্দি আমি ওকে বিস্কিট, একদিন শুটিং এ আমাদের, আমরা শুটিং করছিলাম আউটডোর, তো আমরা বিস্কিট খাচ্ছিলাম, আমি বললাম বিস্কিট খাবে? না আমি বিস্কিট খাই না। তা ওইটা আমি
খাই না, না আমি বলেছিলাম শুটের মাঝে খাই না, কারণ জানি তো আমরা ওই আমাদের শুটে যে বিস্কিটগুলো দেয়,
তখন শুটের মাঝে খাই না এটা বলেনি, ও শুধু তখন বলছে যে আমি বিস্কিট খাই না, তো আমি ভেবেছি তাহলে মানে বিস্কিট খাই না,
মোটেই না, মোটেই না, আমি বিস্কিট খাই না, আমি বিস্কিটের পোকা। আমি শুটের মাঝে দাঁতের সাথে লেগে যায় তো ওটা
বিস্কিট,
তাহলে বোকা, তাহলে ভালোই করেছি অফার করি, নাহলে আমারও বিস্কিট খেয়ে নিত সব।
বিস্কিটের পোকা, এটা প্রথমবার জানা গেল যে আরাত্রিকা বিস্কিটের পোকা।
হ্যাঁ বিস্কিটের পোকা
আর নতুন বাড়ি কিনে ট্রিট দিয়েছো কি এখন অবধি?
না। আমি আমি তো সদ্য কিনলাম, একজন সেই দু হাজার একুশ থেকে বাড়ি কিনে ট্রিট দিল না, তাকে কিছু বলছে না। আমি রিসেন্ট একটা বাড়ি কিনে দিলে, বাড়ি কিনলাম, তাকে বলছে সবাই মিলে। একজন তো সেই কবে থেকে বাড়িটা কিনেছে, দেখেছে আমাদের নেমন্তন্ন করেছে না দেখিয়েছে বল?
মানে
না, আমাদেরকে তো ডেকেছে।
তোমাদের বিস্কুট অফার করে, তোমাদের ডাকে, আমাদের আমরা কোনো কিছু মধ্যে করি না। আমি শুধু অনির্বাণ, এটা সত্যি কথা, এটা কিন্তু খাঁটি কথা, আমরা শুধু আসি, পাঠ করি আর চলে যাই।
অ্যাকচুয়ালি তাই দেখো, তোমাদের সাথে আজকে আমার সম্পর্ক চোদ্দ বছরের সম্পর্ক, তেরো চোদ্দ বছরের সম্পর্ক, তোমাদের সবাই সবার সাথে চেনা পরিচিত, হ্যাঁ তো তেরো চোদ্দ বছর সম্পর্ক, কিন্তু অনেস্টলি কিন্তু আমি বলছি যে আমার বাড়ির তো আমি নিয়েছি অনেকদিন আগে, আর আমি না কোনো সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছিলাম কোনো কিছু, না আমি কোনো মিডিয়াতে দিয়েছিলাম কিছু, কিচ্ছু আমি একদমই মানে এটা পুরোপুরি এটা আমি মানে আমি পাবলিক করতেই চাইনি। বাট যা হয় তোমরা তো ঠিক খুঁজে বার করবে, এবং আমার ফ্যান্সরাও যারা আছে, হ্যাঁ সুমনদা এটা কি তুমি অন্য কোথাও বাড়ি নিয়েছো, সুমনদা এটা কি এটা কি তোমার ফ্ল্যাট অন্য কোথাও ফ্ল্যাট নিয়েছো, বাড়ি নিয়েছো? কারণ আমার তো যে ফ্ল্যাটে আমি থাকি, মানে এখনো আমি ওই ফ্ল্যাটেই আছি, আমি কিন্তু নতুন ফ্ল্যাটে থাকি না, আমি উইকেন্ডে শুধু ওখানে যাই, ঠিক আছে। তো আমি বলছি যে ওরা তো সবটাই জানে, কারণ আমি রিল করি, আগে টিকটক করতাম, এখন রিল করি, তো আমি ঘরে রিল করি, ওরা প্রত্যেকটা আমার ঘরের কর্নার কর্নার জানে, আমার প্রত্যেকটা প্রপস জানে, কোথায় কি আছে না আছে, প্রত্যেকটা ঘর সব জানে ওরা। তো যেই দেখেছে আমি তাও কি আমি শুধু একটা ওয়াল ধরে একটা জায়গায় তাও ওরা বুঝতে পারছে। এবার ওরা জিজ্ঞেস করছে সুমনদা এটা নতুন বাড়ি কবে নিলে, কংগ্রেচুলেশন, সব এরকম করা শুরু হয়ে গেছে। এবার সেখান থেকে বিষয়টা জানাজানি হয়েছে। তারপরে আমাকে বলেছে যে তোমার হোম ট্যুর করবো, হোম ট্যুর। আমি বলছি না না আমি তো নিইনি, আমি তো বাড়ি নিইনি। বলছে হ্যাঁ মিথ্যে কথা বলছো তুমি এরকম, তাহলে ওটা কার? আমি বলছি বন্ধুর বাড়ি। অন গড আমি বহুদিন প্রায় ধরে নাও সাত আট মাস আমি এরকমই বন্ধুর বাড়ি বন্ধুর বাড়ি বলে গেছি। সবসময় বলছি, তুমি বন্ধুর বাড়িতে কি বেশিরভাগ সময় বন্ধুর বাড়িতেই থাকো, কারণ তোমার রিল টিল গুলো সব ওখানে দেখা যায়, তুমি ওখানে রিল করছো সবকিছু। তো তারপরে আমি ফাইনালি একদিন মাকে, অ্যাকচুয়ালি আমি মায়ের সাথে কথা বলি, সবকিছু ডিসকাস করি। তো মা আমাকে বলছিল যে দেখ, মা যেটা বলছিল মানে বাংলায় বলেছিল, আমি ইংলিশে বলছি যে শো অফ করতে না আর কি, যে বেশি একদম শো অফ করা, যে হ্যাঁ এটা করছো ওটা করছো। আর আমি ইউজুয়ালি আমি খুব একটা ওরকম করতে পছন্দ করি না বা করি না। এবার কিছু জিনিস তো আমাদের করতে হয়, যেহেতু আমরা পাবলিক ফিগার, কিছু জিনিস আমাদেরকে বাধ্যবাধকতামূলক করতে হয়, বাট যেগুলো দরকার নেই সেগুলো করি না আর কি।
হুম,
তো আমি ওই যে বাড়ি কিনেছি বা করেছি, আমি সেগুলো কিচ্ছু পোস্ট করিনি। ইনফ্যাক্ট এখনো যে আমার ইনস্টাগ্রামে যেটা আমি দিয়েছি, যে আমার গৃহপ্রবেশের যে ছবিগুলো আমি দিয়েছি, সেগুলো অনেক পরে এই বছর দিয়েছি বোধহয়, এই বছর কি আগের বছর বোধহয় আমি দিয়েছি, ঠিক আছে। আর আমার হয়েছে তো অনেক দিন আগে। তো আমি ওটাই বলছি যে আমি একদমই দেখা দেয়নি, বাট ওই তারপরে জানাজানি হয়, এবার মিডিয়া আমাকে বলতে থাকে যে প্লিজ সুমন দা হোম ট্যুর করবো, হোম হোম ট্যুর করবো, সুমন তোমার বাড়িতে হোম ট্যুর করবো এরকম। তারপরে বাধ্য হয়ে তারপরে মা একটা সময় বললো আচ্ছা ঠিক আছে বল, দেখ ওদের সাথেই তো তোর সংসার, তোর তো ওখানে কেউ নেই, আমার ফ্যামিলি বলতে তোমরাই, মিডিয়া আমার ফ্যামিলি, আমার দর্শক আমার ফ্যামিলি, আমার শুটিং আমার বাড়ি, ঠিক আছে। আর তো বাড়িতে তো আমি একা, আমাকে গিয়ে সেই একাই দশটা তালা খুলে ঘরে ঢুকতে হয়, গিয়ে এক গ্লাস জলও নিজেকে ভরেই খেতে হয়। তো আমার ফ্যামিলি বাড়ি সব এই শুটিং বা শুটিং এর সাথে জড়িত যারা, মিডিয়া বলো, ভিউয়ার্স বলো, ফ্যান্স বলো, অডিয়েন্স বলো, সবাই। তো এবার তারপরে আমি দেখলাম যে না এটা আমি ঠিক করছি না। যখন তোমরা যখন নিজেদের থেকে, আমি তো নিজে থেকে বলিনি বা আমি নিজে থেকে কিছু পোস্টও করিনি, পাবলিকও করিনি যে হ্যাঁ আমি এরকম এরকম করছি বা আমি কিনেছি বা দেখাচ্ছি, এরকম কিচ্ছু করিনি আমি। বাট যখন তোমরা জানতে পেরেছো বা যখন যখন সবাই আমাকে এরকম বলছে, তখন আমি ফাইনালি আমি রাজি হলাম। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। মাও বলবো যে না ঠিক আছে বল, ওরা যখন বলছে অতবার করে তো কেন এসে করছিস, ঠিক আছে ওদেরকে বল যে এরকম। তারপরে আমার হোম ট্যুর হলো, তারপরে তো হোম ট্যুর দেখেইছো এখন তো সবাই।
একদম।
এখন একটা জিনিস সুবিধা হয়েছে যে অ্যাটলিস্ট আমি কোনো রিল করলে ওখানে আমি হোম লিখতে পারি। আগে আগে ওখানে friends home, friends place, weekend at friends place এইসব দিয়ে আমি পোস্ট করতাম, এখন সেখানে হোমটা লিখতে পারি আর কি। তো জেনে গেছে সবাই। এবছরও আমি আমার ইনফ্যাক্ট আমি আমার জন্মদিনও প্রাইভেট করে রেখেছি। আমার জন্মদিন কিন্তু জানতো না, যেরকম আমাদের জি বাংলা চ্যানেলে যখনই যার জন্মদিন থাকে সেটা ওরা ওখানে ওদের পোস্ট হয়।
একটা ক্রিয়েটিভ বানিয়ে পোস্ট হয়।
আমার জন্মদিনে হয়নি, কিন্তু আমি এখানে জয়েন করেছি হলো মার্চে, আমার জন্মদিন গেছে জুনে, ঠিক আছে? ফার্স্ট জুন আমার জন্মদিন ছিল, ঠিক আছে?
আচ্ছা,
ফার্স্ট জুন আমার জন্মদিন ছিল, কিন্তু আমি আমার জন্মদিনও প্রাইভেট করে রেখেছি যাতে পাবলিক না হয়, যাতে কেউ জানতে না পারে, ঠিক আছে? তো আমি এগুলো বিষয় ভীষণ আমি এগুলো জানাতে চাই না, বাট যারা জানে তারা জানে, তারা ইনবক্স করে। বাট ওই যে আমি যা প্রাইভেট করে রেখেছি, যে চ্যানেলও জানতে পারি, তার জন্য ওটা ফার্স্ট জুনে ওরা ওটা ওইভাবে পোস্টও করেনি ওদের পেজে। তো
আরাত্রিকা ভাবছে ফার্স্ট জুন তো চলে গেল।
হ্যাঁ হ্যাঁ আমি তো সেলিব্রিটি করিনি, আমার তো আমার তো আমি ভাব বুঝতেই
খাওয়ালের মতো কিছু।
ও ওর রিয়াকশনটাই প্রথম থেকে দেখি, ফার্স্ট জুন শোনার পর থেকে ও আকাশ থেকে ফার্স্ট জুন,
পারিনি যে হ্যাঁ হ্যাঁ ফার্স্ট জুন।
তোমার ফার্স্ট জুন জন্মদিন,
হ্যাঁ তো
মানে ভাবো কতগুলো খাওয়া পেন্ডিং।
অন্য জিনিস ভাবলাম, ঠিক আছে।
হ্যাঁ তো যাই হোক, এইবার ওটাই বলছি যে আমি অনেক কিছু এগুলো পাবলিক করি না, আমার ওই এই বিষয়গুলো আমি ভীষণ প্রাইভেট রাখি আর কি। তো এবার যা হয় তো জানতে পেরেছি, এবার তো আমার বাড়ির ব্যাপারও এখন সবাই জেনেছে। এইবার কি আমি কিনেছি সেই দু হাজার একুশে, এবার আমি সারা জীবন কি ওটা গিয়ে প্রবেশ করে খাই সবাইকে। এখন বলছে দু হাজার চব্বিশে বলছে যে খাওয়া তুমি তো বাড়ি কিনে, ভাই কবে কিনেছি?
না, বার্থডে ট্রিটটা তো পাওয়া যায়, রাইট?
জুলাই অগস্ট শেষের দিকে, জুনে গেছে, পাঁচ জুন।
রায়ের এক্সপ্রেশনটা একবার তোমার দেখা উচিত এখন।
তো যার আচ্ছা, যে যদি আমাকে সত্যি কেউ ভালোবেসে থাকে তাহলে সে ঠিক আমার জন্মদিনটা খুঁজে বার করবে যে কবে জন্মদিন দেখি তো। তা আমার জন্মদিন, আর আমি বলছি না যে আমার জন্মদিন খুঁজে বার করতে হবে, এমন কেউ মহান আমি নই যে আমার জন্মদিন এরকম পালন করতে হবে বা খুঁজে বার করতে হবে। বাট আমি অ্যাকচুয়ালি আমি আমি একদমই এগুলো পছন্দ করি না বা চাই না যে ওগুলো করতে, তার জন্য আমি প্রাইভেট করে রেখেছি আর কি।
রায় কিছু বলবে এই বিষয়ে? কিচ্ছু বলার নেই না আর।
না সত্যি কথা, যদি সত্যি কথা মানুষের প্রতি যদি মানুষের একটা আগ্রহ থাকে, যদি একটা এ থাকে, তাহলে যেখান থেকে হোক বের করে নেয় যে তোর জন্মদিন কবে। কিন্তু আমাদের তো এটা মাথাতেও আসেনি, কারণ না যে এটা এই কদিনে জন্মদিন থাকতে পারে। আর এটাই ঠিক যে আমি যেটা জানাতে চাইবো কাউকে সেটাই লোকে জানতে পারবে, যেটা চাইবো না সেটা জানতে পারবে না। আর আমারও ওই বিষয়টা আছে, যদি কেউ কিছু বলে তাহলে আমি সেটা শুনি, কেউ কিছু না বললে আমি খুঁটিয়ে যে জানতে চাইবো আমার নেই একদম, ওটা আমার কোনো ইন্টারেস্টই নেই আর কি, যেটা বলবে না তার প্রতি কোনো ইন্টারেস্টই নেই। তো ওই বিষয়টা হচ্ছে, হ্যাঁ। আর একটা হচ্ছে আমার একটা আমার এই যে জিনিসটা বললো না যে কাউকে সবটা প্রিভেসি রাখতে পছন্দ করি, আমিও তাই।
হুম
আমি আমার মানে একটা পার্সোনাল লাইফ বলো সবটাই খুব প্রিভেসি পছন্দ করি, কিন্তু হয় না একটা এক একটা পুরো লাইফের ধরে প্রথম একটা বাড়ি কিনলাম আমি পুরো সারা জীবনে, তো এইটা আমার কাছে না প্রচন্ড বড় একটা বিষয়।
হুম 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 হুম।
মানে সুমন দত্ত ধরো এটা ফার্স্ট নয়, এটা সেকেন্ড হোম আর কি কিনেছে, আগেরটাও কেনা।
আচ্ছা,
আমি এতদিন ধরে রেন্টেই থাকতাম আমরা সবাই, ইভেন ঝাড়গ্রামেও আমি রেন্টেই থাকতাম। আমি
আচ্ছা, এটা লাইফে ফার্স্ট বাড়ি।
হ্যাঁ, তো আমার দেশের বাড়ি পরে না
তোমরা দুজন কি বারবার আমাকে শোনাচ্ছ? ও তো একবার বললো যে হ্যাঁ এটা ওর ফার্স্ট বাড়ি, তুমিও আবার এটা তোমার ফার্স্ট বাড়ি।
না, ও ঝাড়গ্রামেরটা আমি জানতাম, ঝাড়গ্রামেরটা নিজের বাড়ি।
না ঝাড়গ্রামেরও ভাড়া থাকতাম, একটা বাড়িতেই ভাড়া থাকতাম এতগুলো বছর। তো সেই আমি তারপরে না ঝাড়গ্রামে, ওটা তো দেশের বাড়ি, ওটা তো দেশের বাড়ি, মানে ওটা তো দাদুর দাদুর মানে বানানো
ওইখানে নিজেদের বাড়ি ছিল না জয়েন্ট ফ্যামিলিতে?
আচ্ছা,
আগের বাড়ি, পুরোনো বাড়ি, সেটা আলাদা, দেশের বাড়ি যেটা। কিন্তু আমরা যেটা যেখানে থাকতাম ঝাড়গ্রামে প্রপার টাউনে, সেখানে আমার ভাড়া বাড়ি ছিল। তো আমার এত দিনে এই প্রথম এই প্রথম বাড়ি হলো, মানে এরকমটা নয় যে আমি আগে একটা বাড়ি আছে আবার একটা বাড়ি কিনলাম, সেরকমটা নয়, প্রথম নিজে নতুন বাড়ি কিনলাম আর কি। তো এইটা না আমার কাছে একটা প্রচন্ড, মানে এটা তোমাদের হয়তো এক্সপ্রেস বলে বোঝানো যাবে না এই আনন্দটা। এটা মানে আমি যেদিন সাইন করেছি সেদিন আমি কেঁদে ফেলেছি ঝরঝর করে, মানে আমার চোখ থেকে জল বেরিয়ে গেছে। আমার আমি এতটাই হ্যাপি হয়েছিলাম শুধুমাত্র আমার বাবা মার মুখটা দেখে যে ওরা এত হ্যাপি হয়েছে যে না আমাদের একটা বাড়ি হয়েছে। এবার তো সেই জায়গা থেকে এটা আমার কাছে এমন একটা বিষয় ছিল যে আমার আমি আমি শেয়ার এরকম ভাবিনি আমি শেয়ার করবো না। আমি প্রথমে পোস্ট করেছি ছবি এবং আমার ভেবেছিলাম যে হয় না ওই বাবুই পাখি এটা কি বলেছি চড়ায় কুড়ে ঘর থেকে ঘর শিল্পের বাড়ায় অ্যান্ড কাঁচা হোক তবু ভাই নিজের হাতে, তবু বোন নিজের হাতে করার থেকে আমি ওটা ক্যাপশন করে লিখেছিলাম যে কি বলে নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা থেকে বলেছিলাম নিজ ঘর খাসা। তো সেই জায়গা থেকে বলছি যে আমার এইটা খুব ভালো লাগে, মানে এই যে এতগুলো মানুষের শুভেচ্ছা পেলাম, কতজন শুভেচ্ছা বার্তা দিয়েছে আমার প্রোফাইল থেকে, যেখানে আমি ছবি পোস্ট করি না সেখানে একটা রিচ পঞ্চাশ হাজার হয়ে গেছে, কোনো পোস্ট করি না তাও সবাই
তোমার অ্যাকাউন্টটা কি ঠিক হয়েছে? এটা একটা বড় প্রশ্ন।
না, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ঠিক হয়নি, তো নতুন অ্যাকাউন্ট খুলেছি আর কি করবো। তো সেই জায়গা থেকে সবাই শুভেচ্ছা বার্তা দিচ্ছে, সবাই আশীর্বাদ দিচ্ছে, এটা আমার কাছে একটা অনেক বড় পাওয়া। মানে এই যে মানুষের আমি যদি পোস্ট না করতাম তাহলে এত আশীর্বাদ আমি পেতাম না, এত শুভেচ্ছা পেতাম না। আর হ্যাঁ, এরপরে ধরো এরপরে যদি পাঁচটা বাড়ি কিনি, চারটে গাড়ি কিনি, আমার সেই বিষয়টা আর থাকবে না, ন্যাচারালি।
প্রথম জিনিসের একটা আলাদা,
প্রথম জিনিস ইভেন আমি আমার প্রথম গাড়ি যখন কিনেছিলাম তখন আমি সেটা শেয়ার করেছিলাম যে আমি গাড়ি কিনলাম প্রথম। তো আমার এইটা না আমার মনে হয় যে পুরো লাইফ টাইমে, লাইফ স্প্যানে যত বছর আমি বাঁচবো তার মধ্যে এই দিনটা আমার খুব গুরুত্বপূর্ণ, কারণ এটা আমার জীবনের প্রথম বাড়ি। তো সেই জন্য আমার এটা ভালো লাগে দর্শক বন্ধুদের সাথে আমার ইমোশনটা শেয়ার করতে। হ্যাঁ, এবার প্রিভেসি সবটাই রাখি, সবটাই যেগুলো প্রিভেসি দরকার তো সেগুলো তো ম্যান্ডেটরি, কিন্তু এই জিনিসগুলো আর দ্বিতীয় দিন আসবে না আমার লাইফে, এই খুশিটা।
আর তার মাঝেই তো এখানে তো মাথা ঘোরাঘুরি, ডাক্তার দেখা দেখি চলছে, দুজনেই এসে দিল শুনে।
হুম,
লোকজন তো কমেন্ট করেই যাচ্ছে একটা প্রোমোতে, কোনো শর্ট ভিডিও পোস্ট করলে জি বাংলা পেজ থেকে, কি বলবে কি চলছে, লোকজন বেশি উদ্গ্রীব,
কি আর বলবো,
রাই আর অনেকই উদ্গ্রীব।
উদ্গ্রীব তো দেখো, আমার আমি কাজ করতে, শুটিং করতে সবসময় উদ্গ্রীব ছিলাম, আছি, থাকবো। আমার আমি সবকিছুই না এই যে এরপরে কি হবে, এরপরে কি হবে, যে ইনফ্যাক্ট আমি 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 নিজেই সব থেকে বড় দর্শক, আমি নিজেই সব থেকে বড় দর্শক আমার প্রজেক্টের, আমি সব থেকে বড় দর্শক, আমার মা সব থেকে বড় দর্শক। কারণ আমিও জানি না আগামী দিনে কি হবে, আমার মাও খুব কিউরিসিটি নিয়ে থাকে যে কি হবে আগামী দিনে। তো এই বিষয়গুলো না আমার খুব ভালো লাগে। মানে আমি আমি অনেস্টলি বলছি যে আমি কিন্তু এখনো জানি না যে কি হবে, মানে অ্যাকচুয়ালি কি হবে। এখন যেটা শুট করছি সেটা জানি, কিন্তু কি এরপরে কি হবে গল্পটা, এক সপ্তাহ পর কি হবে, বা আগামী দু তিন দিন কি হবে, আমি কালকে কি হবে আমি সেটাই জানি না, ঠিক আছে?
হুম, এক সপ্তাহ পর কি হতে যাচ্ছে?
তো আমার কাছে আমি ভীষণ এক্সাইটেড থাকি, আমার তো খুব ভালো লাগছে যে হ্যাঁ হতেই পারে যে দর্শক হয়তো অন্য কিছু এক্সপেক্ট করছে, বা হয়তো আমি যেহেতু আমি এই ক্যারেক্টারটা প্লে করছি, আমি অভিনয় করছি, তার জন্য আমার ভালো লাগছে, আমি কিছু আলাদা করছি অভিনয়, সেই সরি সেই জন্য হয়তো আমার ভালো লাগছে যে আমি মানে সেম এক ধরনেরই এক এক প্যারাল এক ধরনেরই আমি অভিনয় করছি না রেগুলার। এই ভালো হচ্ছি, ওকে ভালোবাসছি, রোমান্টিক সিন করছি, এই আবার ওকে সন্দেহ করছি, একটু রেগে যাচ্ছি, একটু অভিমান হচ্ছে, দুঃখ পাচ্ছি, কষ্ট পাচ্ছি, হ্যাঁ আবার ওকে ভালোবাসছি।
লোকজন তো একটু মাঝে মাঝে গালাগালিও দিচ্ছে অনির্বাণকে।
এটাই তো ইনভলভড, ইনভলভড মানে ওরা মিঠিঝোরার সাথে ইনভলভড, আমার প্রজেক্টের সাথে দর্শক ইনভলভ। এর থেকে বড় পাওনা আমার জন্য আর কিছু হতে পারে না। আমি আমার লাইফে আমি ক্যামিও ক্যারেক্টার করেছি, আমি নেগেটিভ ক্যারেক্টার করেছি, আমি কমেডি কমিক ক্যারেক্টার করেছি। তো আমি অলওয়েজ আমার একটাই উদ্দেশ্য থাকে, আমি একটা প্রজেক্টের যদি পার্ট হই, আমি যদি একটা টিমের প্লেয়ার হই, আমার টিম যেন জেতে, the main thing. একদম আমি শুধু চাই মিঠিঝোরা যাতে দর্শকের ভালো লাগে, মিঠিঝোরা যাতে দর্শকে দেখে। তার জন্য অনির্বাণকে লোকে খারাপ বলুক, I don't care, কিন্তু মিঠিঝোরাকে যেন তারা ভালোবাসে এবং মিঠিঝোরা যেন তারা দেখে, মিঠিঝোরার সাথে যেন তারা থাকে। এই গল্পটার ups and downs, turn and twist তো দেবে, তাই এটাই তো মজা গল্পের। আজকে আমরা যে কোনো যদি ছবি দেখতে যাই, তাহলে ছবিতে যদি ফার্স্ট টু লাস্ট যদি সেম জিনিস দেখি, তাহলে তো আমরা সবাই বলবে ভাই টিকিটের পয়সাটা বেকার গেল একদম।
একদম।
তো শুরু হবে একটা ভালো জায়গা দিয়ে, মাঝে একটা একটু একটা ট্র্যাজেডি তৈরি হবে, একটা ইস্যু তৈরি হবে, একটা সাসপেন্স তৈরি হবে, এই রে কি হবে, এই রে এই রে হিরো কি মরে যাবে, এই রে হিরোইন কি এই হবে, এই রে ওই হবে, বা হিরোইনের এই হবে, কি বিচ্ছেদ হয়ে যাবে, এই কি দুজন আলাদা হয়ে যাবে, তারপর আবার লাস্টে হয়তো একটা হ্যাপি এন্ডিং হলো। This is the thing না, ওই কিউরিসিটিটা, ওই সাসপেন্স, ওই থ্রিলারটা থাকবে। তো এটা তো এই গল্প তো ওটা আছে।
এখন অব্দি মজার কোনো কমেন্ট দেখেছো অনির্বাণকে নিয়ে? রাই কোনো ফেসবুকে বা তোমরা দুজনে কিছু দেখেছো অনির্বাণের এই সিচুয়েশন নিয়ে? এমন কোনো কমেন্ট যেটা দেখে খুব হেসেছো তোমরা? দেখেছো কি?
আমি দেখেছি
কি বলো বলো শুনি।
হ্যাঁ
একজন লিখেছে, যেটা আমি ডায়লগও বলেছি, জানি না ওই কমেন্টটা থেকেই দেখে আমি রাইটার আমাকে দিয়েছি কিনা, আমি ডায়লগও বলে দিয়েছি। সেটা হচ্ছে যে মানে অনির্বাণের প্রচন্ড সমস্যা হচ্ছে বিশ্বাস করার, আর আমার বলছে এই জন্য বুঝতে পেরেছি আগের বউয়ের সাথে কেন সাহায্য দিয়েছে, এইটাই হচ্ছে মেন কারণ, এই কারণটাই বিশ্বাস করতে পারে না বলে। হ্যাঁ, এটা এটা করে আমি এটা তো দারুণ ছিল, তো আমি ডায়লগও বলেছি যে মানে দিয়েও দিয়েছি যে অনির্বাণের কি আগের সম্পর্কটা এই জন্যই সাহায্য দিয়ে গেছিল। হ্যাঁ
মানে ওটা দেখে তুমি নিজে বসে বসে রিয়াকশন কি ছিল, হেসেছো খানিকক্ষণ?
হ্যাঁ হেসেছি তো, আমি এটা ভালো তো জিনিসটা যে এই জন্য বোধহয় আগের বউয়ের সাথে সম্পর্ক এই হয়ে গেছিল, তো এটা দেখেছি আমি।
বেশ। আর তার মধ্যে এখানে শুনছিলাম একজন সালমান খান হয়ে যাবে, বিয়ে ফিয়ে করবে না।
ফালতু কথা হতো সব, বাট এরকম হয় নাকি?
এই আমি এসে থেকে শুনে যাচ্ছি, আর সবাই বলছে বিয়ে করো না, প্রেম করো না, আর করো বুঝে শুনে করো।
সবাই বলে। বাট তোমার রিসেন্ট কিছু আপডেট আছে নাকি এরকম এসব কথা বলেছে সবাই?
আমি বলেছি, কই বললো? আমি
তুমি তো বলছিলে বিয়ে করা উচিত না, তোমাকে লোকজন অ্যাডভাইস দিচ্ছে, তুমি সেটা মেনে নিচ্ছ। হ্যাঁ,
হ্যাঁ, তো লোকের অ্যাডভাইস তো মেনে নেওয়াই ভালো। তারপরে তো মানে সেটাকে আমি ইউজ করবো কি করবো না, কিন্তু অ্যাডভাইস সবার নাও, কিন্তু যেটা তোমার লাইফে প্রযোজ্য সেটাই করবে না তুমি অবভিয়াসলি।
তারপরেই তো তুমি ডিসিশন নিলে যে সালমান খানের ব্যাপারটা শুনলাম।
হ্যাঁ ভালোই তো আছে সালমান খান, খারাপ আছে কি? ভালোই তো আছে, ভালো কাজ করছে, ভালো লাইফস্টাইল আছে, ভালো হেলদি লাইফ লিড করছে, ফ্যান্স আছে, ফলোয়ার্স আছে,
কি বলছে আরাত্রিকা?
হ্যাঁ এখনো হেলদি আছে, ফিট আছে, তো খারাপ কি আছে? খারাপ তো নেই সালমান খান, তো ওরকম যদি থাকি তাহলে তো খারাপ তো নেই, ভালোই তো আছে।
মানে বিয়ে শাদী করবে না, এরকমই থাকবে।
নো কমেন্টস বাবা, সুমনদার পার্সোনাল লাইফ, পার্সোনাল ব্যাপার।
ও ও
সুমনদা যদি ঠিক করে যে বিয়ে করবে, এক্ষুনি করবে,
আগের interview টাতে কিন্তু বললে যে সুমনদা তিন থেকে চার বছরের মধ্যেই বিয়ে দেবে।
হ্যাঁ এখন আর বলা চুপ করে গেলাম, মানে বিয়ে করবে বলেছিলাম, কারণ মানে হয় না, মানে বোঝা যায় না কিছু কিছু জিনিস। আর এটা সত্যি কথা সবাই বলে এখন এটা যে বিয়ে করবো না, বিয়ে করবো না, এটা হ্যাঁ এটা হচ্ছে বিধাতার কি খেলা, এটা হচ্ছে লিখন।
এটা কি একটা ট্রেন্ড?
যদি সুমনদার কপালে লেখা থাকে বিয়ে, সুমনদা যার অ্যাডভাইস অ্যাডভাইস শুনুক, যার নিজে মনে করুক, যাই মনে করুক, বিয়েটা করবেই। আর যদি কপালে না লেখা থাকে যে না সালমান খান হয়েই থাকবে, তাহলে বিয়ে করবে, কারোর কেউ পারবে না সুমনদার বিয়ে দিতে, এটাই হচ্ছে বিষয়।
আমি তো এই কথাটাই বলবো।
মুচকে মুচকে হেসেই যাচ্ছে,
হ্যাঁ, কারণ
পুরোটাই
ও ব্লাশ করছে তার মধ্যে সুমনদা।
ও যেটা এটাই তো, মানে ও যে কথাটা বললো অ্যাকচুয়ালি তো ফ্যাক্ট, ও যেটা বললো এটাই ফ্যাক্ট। কিন্তু আমাদের আমরা শুনি কথাগুলো শুনি, কিন্তু শুধু শোনার জন্য শুনি, সেই কথাগুলোর যে কতটা মহত্ব আছে, কতটা ইম্পর্টেন্স আছে, সেটা আমরা কোনোদিনও ভাবি না। যে জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা দিয়ে, ঠিক আছে?
একদমই।
আমার জন্ম আমার হাতে নেই, আমার কোন পরিবারে আমি জন্ম নেব, কোথায় আমি জন্ম নেব, আহ আমার মৃত্যু আমার হাতে নেই, কখন কিভাবে আমার মৃত্যু হবে, আমার বিয়েও আমার হাতে নেই, কখন কিভাবে কার সাথে কোথায় বিয়ে হবে আমার হাতে নেই।
বিয়েটা কটা হবে এখন যেটা ট্রেন্ড, বেকার বেকার
হ্যাঁ, আমার একটা তো হোক, আমার কটার দরকার নেই, আমার একটা হলেই চলবে। বাট ওই আর কি বিধাতার হাতে, ও যেটা বললো যে বিধাতার লেখা আছে, চার আঙ্গুলে যেটা লেখা আছে।
আজ রাই দেখছি আসা থেকে গানের মুডে আছে, একটু যখন ঢুকি আমরা তখন লাগছিল গরম লাগে আমার দুপুরে, কি ব্যাপারটা কি?
হুম, হ্যাঁ,
না গানের মুডে না, আমি আসলে সারাক্ষণই নিজের মুডে থাকি, সারাক্ষণই ধরো গান গাই, নাচ করি, কিছু না কিছু করি আর কি।
তো রাই অনির্বাণের সিচুয়েশনে এখন যদি একটা গান বলার, কি গানটা তোমার মাথায় আসবে? দুজনেকেই সেম প্রশ্ন, কি গানটা মাথায় আসবে তোমাদের দুজনে এখন সিচুয়েশন নেই? সুমনদা খুব সিরিয়াস একটা মুখ করে ভাবতে বসেছে, কি হতে পারে কি হতে পারে।
হ্যাঁ। আমার তো মানে গানটা মনে আসলে আমাকে ভাবতে হবে যে গাইতে পারবো কিনা, আগে ওরকম ভাবি যে জিনিসটা গাইতে পারবো
কোনটা? আচ্ছা এই সিচুয়েশনে
হ্যাঁ,
এটা একটাই গান মাথায় এসে হচ্ছে
দুজনের কি একই গান মাথায় আসছে?
না।
सच कह रहा है दीवाना, दिल दिल न किसी से लगाना, झूठी है प्यार के वादे सारे, झूठी है प्यार की कसमें, मैंने हर लम्हा जिसे चाहा जिसे पूजा, उसी ने पर यार मेरा दिल तोड़ा तोड़ा, तन्हा तन्हा छोड़ा।
আর সুমনদা,
এটা কিন্তু অ্যাকচুয়ালি ছেলের মানে আচ্ছা,
হ্যাঁ, ওটা ফিমেল ভার্সন করে দিলাম আমি।
আর তোমার, তোমার ও তো গিয়ে দিল, তোমার কোনটা মাথায় আসছে একটু শুনে নি।
গল্প অনুযায়ী একটা গানই আসে আর কি, ঠিক আছে?
হ্যাঁ বলো বলো।
সেটা হলো ওই ওই গানটা আছে না, ওই কভি বন্ধন জুড়া লিয়া কভি দামন ছুড়া লিয়া ও সাথী রে कैसा सिला दिया ये वफा का कैसा सिला दिया।
বেশ, কি হচ্ছে আগামী দিনে সেটার জন্য তো কি রেজাল্ট আসছে সেটার জন্য তো অবশ্যই মিঠিঝোরা দেখতে হবে। দর্শকদের শেষে কি বলবো একটু বলো।
দর্শক দর্শকদের বলবো প্রচুর বড় একটা চমক আসছে, তোমাদের ভালো লাগবে এটুকু শিওর বলতে পারি। আর যাদের মনে হচ্ছে যে একরকম লাগছে, একই রকম গল্প হচ্ছে, আবার ভুল বুঝছে, তাদের জন্য বলে রাখি যে একদমই একরকম লাগবে না, কারণ সবকিছুর একটা কারণ থাকে। আর আমার মনে হয় একটা পুরো serial এর টার্নিং পয়েন্ট এটা, আর এটা একটা একটা কি বলবো একটা মেন পয়েন্ট, একটা ট্র্যাজিক পয়েন্ট পুরো serial টার মোড় ঘোরানোর জন্য। তো তোমাদের একদমই একরকম লাগবে না, কিছু একটা স্থির ডিসিশনে তোমরা সবাই আসবে এটুকু বলতে পারি। তার জন্য অবশ্যই মিঠিঝোরা দেখতে হবে, চমকটা কি সেটা জানার জন্য মিঠিঝোরা দেখতে হবে। সোম থেকে শুক্র প্রত্যেকদিন রাত সাড়ে নটায় শুধুমাত্র জি বাংলায়। Thank you.